আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজ আমরা এক ভয়ঙ্কর সত্য বিষয় নিয়ে ভাবব, আর তা হল কবরের আজাব থেকে বাঁচার উপায়। একদিন আমরা সবাই এই পৃথিবীটা ছেড়ে চলে যাব। আমাদের নাম, খ্যাতি, টাকা, বাড়ি সবকিছুই পিছনে পড়ে যাবে। মানুষেরা আমাদের কবরের মাটিতে নামিয়ে দেবে, তারপর সবাই চলে যাবে। সেই মুহূর্তে আমরা একা হয়ে যাব। হ্যাঁ ভাই, একা, অন্ধকার কবরের ভিতরে, যেখানে আলো নেই, শব্দ নেই, শুধু আমাদের আমলগুলো থাকবে আমাদের সঙ্গে। কবর তখন বলবে, মানুষ, আমি তোমার আসল ঠিকানা। তুমি যদি আল্লাহর জন্য ভালো জীবন কাটিয়ে থাকো, তবে আমি তোমার জন্য জান্নাতের বাগান হব। আর যদি গুনাহে ভরা জীবন কাটিয়ে থাকো, তবে আমি হয়ে যাব জাহান্নামের এক গর্ত। এখন প্রশ্ন হল, আমরা কিভাবে কবরের আজাব থেকে বাঁচব? প্রথম আমল, নিয়মিত নামাজ পড়া। নামাজ শুধু ফরজ নয়, এটা কবরের অন্ধকারে আলোর মতো কাজ করে। যে মানুষ নামাজ ঠিকভাবে পড়ে, তার কবর আলোকিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হবে কবরের আলো। তাই ভাই, যত ব্যস্তই থাকো, নামাজ কখনো ছেড়ো না। দ্বিতীয় আমল, সূরা আল মুলক পড়া। প্রতিদিন রাতে ঘুমের আগে এই সূরাটি পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা আল মুলক পড়ে, আল্লাহ তাকে কবরের আজাব থেকে রক্ষা করবেন। এই সূরাটির মাধ্যমে আল্লাহ তোমার জন্য নিরাপত্তা লিখে দেন। তৃতীয় আমল, পাপ থেকে দূরে থাকা। গুনাহ ছোট মনে হলেও সেই গুনাহই কবরের ভিতর ভয়ঙ্কর আজাবের কারণ হতে পারে। চোখের পাপ, জিহ্বার পাপ, অন্যায় আচরণ সবই একদিন ফিরে আসবে। তাই যত পারো পাপ থেকে নিজেকে বাঁচাও। চতুর্থ আমল, অন্য মানুষের প্রতি ভালো আচরণ। যে মানুষ অন্যের অধিকার নষ্ট করে, কিয়ামতের দিন সে মুক্তি পাবে না। তাই কাউকে কষ্ট দিও না, কারো কথা শুনে হেসো না, কারো হক মেরে দিও না। একদিন এই অন্যায় কবরের শাস্তিতে পরিণত হবে। পঞ্চম আমল, নিয়মিত তওবা করা। মানুষ হিসেবে আমরা ভুল করি, কিন্তু আল্লাহ ক্ষমা করতে ভালোবাসেন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে অন্তত একবার বলো, হে আল্লাহ, আজ যদি আমি কোনো গুনাহ করে থাকি, আপনি আমাকে ক্ষমা করে দিন। এই দোয়াটাই তোমার জন্য ঢাল হয়ে দাঁড়াবে। ষষ্ঠ আমল, জান্নাতের আশায় দান করা। যে মানুষ গোপনে দান করে, আল্লাহ তার কবরকে প্রশস্ত করে দেন। সেই মানুষ কবরের অন্ধকারে শান্তি অনুভব করে। একটি পানির বোতল, একটি রুটি, একটি কাপড়, যত ছোট দানই হোক না কেন, আল্লাহ তার বিনিময়ে বড় রহমত দেন। সপ্তম আমল, কবরের কথা মনে রাখা। যে মানুষ মৃত্যুকে ভুলে যায়, সে পাপের দিকে ঝুঁকে পড়ে, আর যে মানুষ কবরকে স্মরণ করে, সে গুনাহ থেকে দূরে থাকে। প্রতিদিন একবারও হলে নিজেকে বলো, একদিন আমিও এই মাটির নিচে চলে যাব। এই চিন্তাই তোমার হৃদয়কে নরম করবে। ভাই, কবরের আজাব কোনো গল্প নয়, এটা বাস্তব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, কবরের আজাব বাস্তব, তোমরা তা থেকে আশ্রয় চাও। তাই প্রতিদিন সালাতের পর দুয়া করো, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আজাবিল কবর, মানে হে আল্লাহ, আমি কবরের আজাব থেকে আশ্রয় চাই।
মনে রেখো ভাই, দুনিয়া আমাদের খেলনা নয়। আজ আমরা হাসছি, কিন্তু কাল হয়তো সেই হাসির মানুষটাই মাটির নিচে নিস্তব্ধ হয়ে পড়ে থাকবে। তাই আজ থেকেই শুরু করো পরিবর্তন। নামাজে ফিরে যাও, তওবা করো, আল্লাহকে ডাকো। তিনি খুব কাছে আছেন। তুমি যদি কাঁদো, তিনি তোমাকে ক্ষমা করবেন। ভাই, দুনিয়ার ব্যস্ততা একদিন শেষ হয়ে যাবে, কিন্তু কবরের জীবন চিরস্থায়ী। তাই এমন জীবন গড়ো যাতে মৃত্যুর পর কবর তোমার জন্য জান্নাতের বাগান হয়ে ওঠে।